হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো, এই পিকনিকের সিজনে আমরা চললাম পিকনিক। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে কোথায় আমরা পিকনিকে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি ইছাই ঘোষ যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ইছাই ঘোষের দেউল পার্কে। তো চলো আমরা এখন ইছাই ঘোষের দেউল পার্কে ঢুকি। এই দেখো, এটা হচ্ছে মন্দির, মন্দির পেরিয়ে পার্ক। তো আমরা এখন পার্কে এসে পিকনিক করব সমস্ত আমার হাজব্যান্ডের টিউশনের বাচ্চাদেরকে নিয়ে। তো কতগুলো বাচ্চা এসছে, কতগুলো বাচ্চা আসতে পারেনি অনেকটা দূর বলে। অনেকটা দূর বলতে তোমার গড়জঙ্গল পেরিয়ে এইদিকে হচ্ছে মলানদিঘি, মলানদিঘি সনকা হসপিটাল পেরিয়ে আসতে হবে, একটুখানি দূর, তাই বাচ্চারা আসতে পারলো না। তো আমরা এসে গেছি পিকনিক করতে। তো দেখো, আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। এখানে দেখো অনেকজন পিকনিক করছে। আর পিকনিক স্পটটা দেখো ঠিক নদীর পাশেই, অজয় নদীর পাশেই ছিল এই পিকনিক স্পটটা। তো এখানে আমরা এসে গেছি ফার্স্ট সকাল সকাল 10টার সময়, এখন বাজে ঘড়িতে 10টায়। তো 10টার সময় এলাম, এসে এখন আমরা ইটগুলো সাজিয়ে নিই রান্নার জন্য। আর দেখতেই পাচ্ছ ইট সাজানো আমার কমপ্লিট। তো ইট সাজানোর পরে আমি এবারে উনুনটা ধরিয়ে লুচি আর বাঁধাকপির সবজিটা বানিয়ে নিই, আর তারপরে আমরা টিফিন সেরে নেব। চলো আমি এবার দেখি রান্নাটা বসাই, তারপর তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুরো দেউলের সম্পর্কে, deul park সম্পর্কে তোমরা জানতে পারবে। তো এখন আমার বাঁধাকপির সবজিটা হয়ে গেছে, এবারে লুচিটাও আমি করে নেব, তারপরে সবাইকে খেতে দিয়ে নিই, তারপরে আমি নিজে খাবো। তো চলো। এইদিকে দেখো আমি লুচিগুলো ভাজছি, আর ওইদিকে সব স্যার গেছে সব ছাত্রদেরকে নিয়ে খেলতে। যাক ওরা খেলুক, ততক্ষণ লুচিগুলো ভেজে নিই। আর বাঁধাকপির তরকারি আমার রেডি। তো সবজিটা হয়ে গেছে, সবজিটা আমি নামিয়ে নেব, তারপর লুচিগুলো ভেজে ওদেরকে ডাকবো খেতে। এবার ওদেরকে ডাকলাম, ওরা খেয়ে দিয়ে চলে গেল। সরি, ওদের ভিডিওটা আমি করতে পারলাম না, আমি একটু ব্যস্ত হয়ে যাওয়ায় ভিডিওটা আমার হয়নি। তো এবার আমি আর আমার ননদ খেতে বসে যাব। তো চলো খেয়ে নিই, খাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাবো যে আমাদের আজকে টিফিনে লুচি, সবজি, মিষ্টি এগুলো তো রয়েছে। আর আমাদের খাওয়ার পরে চিকেন রান্না হবে। চিকেন ভাত বসিয়ে দিল ননদ, হ্যাঁ ও ভাতটা বসালো আর আমি এদিকে খেতে বসলাম। আমি ওকেও খেতে দিয়ে দিলাম। ভাতটা হয়ে যাবে, তারপরে চিকেন করব, আর করব চাটনি, পাঁপড় ভাজা, তারপরে খাওয়া দাওয়া করে নেব।
তো চলো আমরা এখন টিফিনটা সেরে নিই। টিফিন সারার পরে তোমার কথা হচ্ছে। তো আমাদের টিফিন সারা হয়ে গেছে, এবার আমি চিকেনটা বসাচ্ছি। দেখো চিকেন আমার হয়ে যাওয়ার পরে এখানে আমি তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমি এবারে চিকেনটা বসাবো। পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটা ছাড়ার পরে আমি চিকেনটা বসিয়ে নেব, কারণ এখানে প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ। এত রোদের মধ্যে আমার মনে হয় চিকেনটা ঠিক থাকবে না। এখন বাজে হচ্ছে 11:30। তো চিকেনটা আমার নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, তো ওই জন্য চিকেনটা করে নিলাম। আর এইদিকে দেখো পাঁপড়ও ভেজে নিয়েছি। পাঁপড় খেতে আমি আরম্ভ করে দিয়েছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এত ধোঁয়া বেরোচ্ছিলো, চোখ পুরো জ্বালা করছে জানো তো, মানে কি বলবো, এত রোদ, তার মধ্যে ধোঁয়া। কাঠে রান্না করা ছাড়া তো উপায় নেই, কারণ পিকনিক মানেই হচ্ছে কাঠে রান্না করা। কাঠে বেশ কষ্ট করে সবাই মিলে রান্নাটা করব। আমরা ছোটোবেলায় তো কাঠ কুড়িয়ে নিয়ে এসে রান্না করতাম। তো যাই হোক, তোমাদেরকে বলে দিই যে আমরা এখানে দেউলে পিকনিক করতে এসেছি সমস্ত স্টুডেন্টদের সাথে। তো যেহেতু আমরা বড় আছি তাই জন্য আমাদেরই বেশি দায়িত্ব। তাই আমি রান্না করে একটু বসে গেছি, আর এদিকে মাস্টারমশাই সমস্ত স্টুডেন্টগুলোকে খেতে দেওয়ার দায়িত্ব নিয়েছে। তো ও খেতে দিচ্ছে আগে বাচ্চাগুলোকে, সবার ছোটো ছোটো যেগুলো আছে সব থেকে তাদেরকেও আগে খেতে দিয়ে নিই, তারপরেই আমরা বসবো। তো সমস্ত বাচ্চাগুলো মিলেই কিন্তু সবাই হেল্প করেছে রান্না করতে বলো, খেতে দিতে বলো, সমস্ত কিছুতেই। আর আমি যে রান্নাটা করেছি একা তা নয়, আমার ননদও খুব হেল্প করেছে। ও ছাড়া কিন্তু আমি পুরোটা একা কিছুতেই পারতাম না। তো যাই হোক, পিকনিক মানে তো সবাই মিলে করে খাওয়া। আর যেহেতু পিকনিকটা আমরা সবাই আনন্দ করে করবো বলে গেছি, তাই সবাইকে তো করতেই হবে বলো। তাই প্রচণ্ড মজা করে আমরা বেশ রান্নাটা করছি, ওরা খেতে দিচ্ছে, সবাই মিলে সবটা করে নিচ্ছি। আর তারপরেই যাব আমরা পার্কে ঘুরতে। তো ওই জন্য এখন বাজছে তোমার 1:30। 1:30টার মধ্যে আমরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে নিচ্ছি, কারণ তাহলে একটু ঘুরতে পারবো কি না। আর দেখো আশেপাশে কিন্তু সবাই পিকনিক করছে, কত ওইদিকে দেখো কতজন পিকনিক করছে। এদিকে বাচ্চাগুলোকে খেতে দিয়ে নিল। তো আমিও একটু ওদেরকে হেল্প করে দিই। ওদের মাংস দেওয়া হয়েছে, কিন্তু বাটিগুলো দূরে আছে, ওরা বুঝতে পারেনি, বাটিগুলো নিয়ে এসেছিলাম বলে ভুলে গেছিলো। তো ওদেরকে বাটিতে আমি ঝোলটা ঢেলে দিলাম, ওরা একটু বাচ্চাগুলোকে দিয়ে নিক। তো আমি এখানে হেল্প করার পরে ওদেরও খাওয়া হয়ে গেছে। এখানে মেয়েও খেয়ে উঠে গেছে। মেয়ের পাতায় অনেক কিছু, কী বলবো, ও তো ভালো করে খেতেই পারে না। ওর পাতায় আমি বসে পড়লাম, ওর পাতাতে বসে পড়লাম, কারণ হচ্ছে আমি খেয়ে নিলে তারপর ওদেরকে খেতে দিতে পারবো। সব বাচ্চাগুলো যদি খেয়ে নিল, বড়রা খেতে বসলো যখন, বাচ্চাগুলো তো আর পরিবেশন করতে পারবে না বলো। তাই আমি খেতে বসলাম, ওদেরকে আমি পরিবেশন করে দিলাম। সবাই বসলো খেতে, সবার একটু ভিডিওও বানিয়ে দিলাম খেতে বসার। তো দেখো এদিকে ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর সবার সাথে আমিও একটু ছবি তুলে নিই। দেখো এখানে কী অবস্থা।
তো চলো সাজুগুজু করে নিলাম একটু ফ্রেশ হয়ে, তারপরে মেলাতে। এখানে দেখো বেশ মেলা বসেছে, কারণ এখন বাজে হচ্ছে 2টো 2:30 বেজে গেছে, 2:30 বাজছে। হ্যাঁ, তো এখানে অনেক রকম ফুলের কি বলবো, ফুলদানি, কত রকম কত কিছু, বেশ অনেক কিছু বানাচ্ছিল। ফুলদানিগুলো এখানে বেশ সুন্দর দেখাচ্ছে। যাওয়ার সময় আমি ভাবছি একটা বাড়ি নিয়ে যাব। তো এখন আমরা এগুলো সব পেরিয়ে একটা কি বলবো ব্রিজের মতো এখানে দেখো রয়েছে, ওটাই পেরিয়ে আমাদেরকে যেতে হবে ওই পারে। রাস্তার ওপরে রয়েছে deul park nursery, ওইগুলো আসার সময় দেখলাম রয়েছে। তো চলো আমরা এখন এটা পেরিয়ে যাই। যাওয়ার সময় দেখো এদিকে কতটা উঁচু, এটা পুরো উঁচুটা আমাদেরকে উঠে যেতে হবে। তো এদিকে আমরা যেহেতু নিচের দিকে পিকনিক আর উপর দিকে পার্ক, বেশ জায়গাটা খুব সুন্দর। এদিকে দেখো কত মেলা বসেছে, তোমাদেরকে দেখায় কত মেলায় এক মাসই থাকবে বললো মেলাটা, পৌষ মাসে পুরো এক মাসই থাকবে, কারণ এখন পিকনিকের টাইম বলে বোধহয় মেলাটা বসেছে। এইদিকে একজন দাদু বানাচ্ছিল ব্রেসলেট, ব্রেসলেটগুলো মাত্র 30 টাকা করে। 30 টাকার মানে ব্রেসলেটগুলো খুবই সুন্দর, নাম লেখা ব্রেসলেট, তোমরা তোমাদের নামেও বানাতে পারো। এখানে খুবই সুন্দর একটা কি বলবো চারিদিকে বেশ একটা পিকনিক পিকনিক ভাব, আর বেশ এখানে গাছ, গাছের ছায়া, শীতকাল বলো গ্রীষ্মকাল বলো প্রচণ্ড এখানে গাছ, যেহেতু জঙ্গলের মধ্যে, মানে জঙ্গল পেরিয়ে জঙ্গল মধ্যেখানেই বলা যায়, অনেক জঙ্গলের মধ্যেখানে এখানে পার্কটা বানানো হয়েছে। তো তোমরা গ্রীষ্মকালে আসলেও কিন্তু কষ্ট হবে বলে আমার মনে হয় না। পিকনিক করা তো শীতকালের জন্যে, কারণ এত রোদে পিকনিক মানে রোদটা লাগবে না গায়ে, তো ঠিক আছে। কিন্তু গ্রীষ্মকাল হলে তোমরা যদি পার্কে আসো গ্রীষ্মকালেও খুব ভালো, চারিদিকে বেশ ছায়া ছায়া। তো আমার তো খুবই ভালো লেগেছে। এটা দেখো এখানে হচ্ছে আমাদের পার্কের কি বলবো টিকিট রুম, এখান থেকে টিকিট করতে হবে।
কে কে ঢুকবে তাড়াতাড়ি কাটো।
এখানে টিকিট মূল্য হচ্ছে বড়দের 20, বাচ্চাদের 10। বেশি কিন্তু টিকিট মূল্য নয়। এখানে বাস লরি 300 টাকা, দু চাকা যান 20 টাকা, মানে ভিতরে যদি পিকনিক করতে চান। দেউল পার্কের সমস্ত রাইড এখানে দেওয়া হয়েছে, চিলড্রেন সমস্ত কিছু সবকে দেওয়া হয়েছে। দেখো রাইডগুলো কিন্তু বেশি নয়। আর এখানে সমস্ত রাইড দেখলাম মোটামুটি 20-30 এরকমের মধ্যেই, রাইডের বেশি কিন্তু লাগছে না। তো চলো এখন ভেতরে যাই, তারপর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন ভেতরে গিয়ে আমরা দেখব কি কি রয়েছে ভেতরে। তো চলো ভেতরে সব একে একে বাচ্চারা ঢুকে পড়লো, এবার আমিও ঢুকি। তো দেখো ভেতরে আমরা এসে গেছি। ভেতরে আসার পরে দেখছি এদিকে দেখো দাদা বুনুর হাত কিন্তু ছাড়ছে না।
এর ভেতরে আছে হরিণ, তো চলো হরিণগুলো একটু দেখে আসি।
এখানে সোজা সোজা রয়েছে জঙ্গল। তো চলো জঙ্গলের ভেতরে কিন্তু হরিণ রয়েছে। তো আমরা দেখি হরিণ যদি দেখতে পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। জঙ্গলটা বেশ বড়, গড় জঙ্গল বলে এখানে সবাই পরিচিত। তো এই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক হরিণ আছে। তো এই হরিণগুলোকে কিন্তু গেট দেওয়া, দেখো এখানে পুরো জঙ্গলটা কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। তো এইখানে জঙ্গলে দেখতে সামনে হয়তো হরিণ থাকবে, তো দেখি সামনে যদি হরিণ দেখতে পাওয়া যায় তোমাদেরকে অবশ্যই দেখাবো। কই হরিণ ঢুকতে দেবে না?
ভিতরে ফোনটা ঢোকাও, তুমি হাতটা ঢোকাও।
আজ পড়ে যায় ফোনটা।
পেছন দিকে ময়ূর রয়েছে একটা,
দূরে।
এরকমই দেখতে হয়।
আর এটা হচ্ছে দেখো দেউলের ভেতর একটা রিসর্ট, যে রিসর্টে তোমরা আসলে থাকতে পারবে, এখানের মধ্যে থাকা খাওয়া সমস্ত কিছু করে নিতে পারবে। এখানে এসে তোমরা ফাঁকা টাইমে থাকতে পারো বা পিকনিক টাইমেও থাকতে পারো। আর এখানে দেখো অনেক রকম অনেক কিছু রাইড রয়েছে, সমস্ত রাইডগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলো এখন পার্কের ভেতর আমরা ঢুকছি। পার্কের ভেতরটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো সেইগুলো দেখো, এই দেখো আমি তোমাদেরকে পুরো সাইডটা দেখানোর চেষ্টা করব।
পিকনিক করতে গেলি?
পার্কের ভিতরে।
পার্কের ভিতরে করে পিকনিক করো।
এই হচ্ছে deul park.
হ্যাঁ, আগে আছে, চলো। এই তো।
ঠিক আছে, আমি
হাই। এই এখানে একটা দুটো ছবি তুলি, চলেই যাচ্ছে সবাই।
আগে পার্কের ভিতরে যাই, তারপর।
এটা পার্ক, আর ভিতর কোথায় যাচ্ছি?
এটাই ভিতরে,
এটাই ভিতর, ওগুলো কিছুই নেই ওগুলো।
তো চলো আমরা এখন হরিণ দেখে, হ্যাঁ আমরা এখন পার্কের ভেতর ঢুকে যাই। তো কিছু ছবি তুলে নিয়ে নিলাম, নেওয়ার পরে চলো দেখি পার্কের ভেতরটা, পুরো পার্কটা ঘুরে, হ্যাঁ পার্কের ভেতর কী আছে চলো দেখে নিই। আমরা তো এবার হরিণটা দেখলাম, এখানে ফাঁকা ছিল। দেখো এখানে প্রবেশ মূল্য, এটা হচ্ছে একটা নার্সারি। হ্যাঁ তো তোমরা দেখে নাও এখানে সমস্ত কিছু দেখে তারপর আমরা ঢুকলাম। তো চলো ভেতরটা দেখে নিই কী কী আছে।
হ্যাঁ, দারুণ জায়গা।
দেখো ভালো আছে তো?
ওয়াটার পার্ক
উষো কোথায় গেল?
হ্যাঁ তুলবে, একা একা তুলবো না।
এ বুলটি, তুলে দে এখানে। এ ভয় লাগেনি? ভয় লাগেনি?
তো এখানে দেখো দুপাশে কত সুন্দরভাবে ফুল গাছ আর কত ফলের গাছ, এখানে অনেক রকম অনেক কিছু ফলের গাছ আছে। তো চলো আমরা এখন ঝাউ গাছগুলো, সমস্ত ফুল গাছ পেরিয়ে ফলের গাছগুলো দেখতে দেখতে যাই। এইদিকে দেখো ফাঁকা যে মাঠটা রয়েছে, এইদিকে বেশ সুন্দর একটা তিমির মতো করা রয়েছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো তিমি আকৃতির করা আছে, এটাও বেশ সুন্দর দেখতে লাগছে ফাঁকা মাঠের মধ্যেখানে, ভালো লাগছে দেখতে। তো চলো সিঁড়ি বেয়ে আমরা ঠিক পার্কের পেছন দিকে নামছি এখন। পার্কের পেছন দিকটাতে এই দেখো ফলের পুরো একটা বাগান, এর ভেতরেও কিন্তু পিকনিক করছে সবাই পার্কের ভেতর। এখানে কত সুন্দর সব রাইড রয়েছে বাচ্চাদের, বাচ্চাদের এগুলো সমস্ত নাগরদোলা টাইপের করা রয়েছে, সব মানে অনেক রকমের করা রয়েছে, কাপ ডিশ, জোকার, অনেক কিছুই করা রয়েছে। বেশ দেখতে এগুলো সুন্দর। তোমরা এগুলো চাইলে এইগুলোতেও বাচ্চাকে রাইড করাতে পারো, 20 টাকা করে চার্জ লাগবে, বেশি কিন্তু চার্জ নয়। এখানে পার্কের মিনিমাম চার্জ ঠিকই আছে যেগুলো রাইডের। আমাদের দুর্গাপুরে যেগুলো হয় সেগুলো হয় 50-60 এরকম, এখানে সব 20 টাকা, 20 রুপিসের মধ্যে হয়ে যাচ্ছে তোমাদের। তো বেশ কস্টলি নয় কিন্তু। তো বেশ ভালো লাগলো আমাদেরও রাইডগুলোতে। অনেক বাচ্চাই আমাদের সাথে যেগুলো গেছিলো যারা, তারা সবাই রাইড করতে চাইছিলো, তো সমস্ত সবাই করতে কিছু কিছু রাইড করতে পারলো, কারণ সবার সাধ্যের মধ্যে ছিল। এখানে দেখো একটা রাইড রয়েছে, এটাও কিন্তু আন্ডার 50, বেশ বেশি নয়, 30 টাকার মতো, বেশি কিন্তু এখানে রাইডের চার্জ নয়। তো বেশ ভালো ছিল। এইদিকে একটা রাইড রয়েছে, ওইদিকে দেখো টয় ট্রেন রয়েছে। তো চলো সামনে গিয়ে দেখি, তোমাদেরকে দেখাবো ওই দিকেগুলোতে আর কি কি রয়েছে।
তো এখানের ভিউটা দেখো, পুরো ধনে পাতা হয় না, ধনে গাছ, তার নিচে ছিল গাঁদা ফুলের গাছ। তো ওইগুলো দিয়ে বেশ সুন্দরভাবে চারিপাশটা সাজিয়ে রেখেছে। এগুলো তো পাতাবাহার গাছ, এগুলো সমস্ত কিছু সাজানো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে আমরা সোজা বেরোচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা বোটিংয়ের জন্য। তো চলো দেখি বোটিংয়ে ওখানে কত চার্জ নিচ্ছে আর বোটিংয়ে কীরকম এক্সপিরিয়েন্স হলো, চলো সেটাও দেখে নিই। আর তোমাদের সাথে বোটিং করাটাও শেয়ার করব।
চাপাবে না।
তো চলো।
আমরা যাব বুদ্ধিস্ট লোকের তো চাপ হলে না, বুদ্ধির মতো চাপ।
হ্যাঁ, চাপাবে না, উল্টে তো যদি না থাকতো তাহলে কি করতিস তুই? তো চলো দেখি আমরা বোটিংয়ে, এখানে তো টিকিট কেটে নিয়েছি, দেখি বোটিংয়ে বাচ্চাগুলো কীরকম করে বোটিং করছে। চলো এখন আমরা বোটিংয়ে উঠে তারপর তোমাদের সাথে পুরো ভিউটা শেয়ার করছি।
নাম্বার নেই।
বোটিংয়ে বেশি ভিড়, কিন্তু অন্য কোথাও ভিড় নেই।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা বোটিংয়ে উঠে পড়েছি। তো চলো বোটিংয়ে, একটা বোটে হচ্ছে তোমার পাঁচজন বসেছি, ডান দিকে দুজন, বাঁ দিকে দুজন, আর মধ্যিখানে একজন বসতে পারবে। যে আমাদের বোটটাতে পাঁচজন, আর আমার ননদরা ছিল ওদের বোটটাতে মেয়ে, ননদ, ছেলে, ননদ আর একটা বাচ্চা, মোট পাঁচজন ওদের বোটটায়, আর একটা বোটে পাঁচজন। তো সমস্ত স্টুডেন্ট নিয়ে আমরা জলের মধ্যেখানে এখন নেমে পড়েছি। তো বোটিংটা করেই চলো, তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর বোটিংটা করে কেমন লাগলো সেটাও তোমাদেরকে জানাচ্ছি।
এদিকে ঘুরাবে না, ওদিকে ওদিকে।
চলো রেডি, হ্যাঁ ছাড় তো, ছাড় তো, চল দেখি, রেডি, চলো চলো রেডি। চল এবারে হ্যান্ডেল ঘোরা, চল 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 চল।
হবে না, কিছু হবে না, কিছু হবে না।
ভিডিও তো ধরে দেখ, ধরে দেখ, আমার এগোবো।
Start start. হ্যাঁ, এটা সোজা করে রাখো।
লে লে প্যাডেল মার, আমি হ্যান্ডেল
মার মার মার, পাগল ধরে যাচ্ছে।
তিনটে একসাথে ঠুকে দাও।
না না না, কেন না?
না ঠিক আছে তো।
ইসুকে দেখবি, ইসুকে দেখবি, এত জোরে ধাক্কা মারলে না, ইসুকে দেখবি।
আবার ওইদিকে কেন লেছে? ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ চল
ওইদিকে, এদিকে, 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 এদিকে ঘুরো, ওদিকে যাবে।
না না না, পেডাল করো, পেডাল করো। এই ইয়ে ওই দিক থেকে ঘুরে পাচ্ছ না তুমি? এই দাদা একবার ছাড় তো, মনুকে করতে দে তো, নে।
দাদা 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 দাদা, লে লে লে, বাগলে দে।
লে লে। তো চলো বোটিং করে খুবই মজা হলো, সেটা তোমরা দেখতেই পারলে। বোটিং করে আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। পার্ক থেকে বেরিয়ে আমরা সোজা যাব পিকনিক স্পটে। এবার আমরা পিকনিক স্পটটা হচ্ছে মেলা, মানে একটা পিকনিক স্পটটাতে পুরো মেলা বসেছে। এই মেলাটা তো এক মাস থাকছে। লোকগুলোকে জিজ্ঞাসা করা, আসার সময় জিজ্ঞাসা করলাম যে বললো এই মেলাটা এক মাস থাকছে। তো এখন দুটো ফুলদানি নিয়ে নিলাম। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ দুটো ফুলদানি নিয়ে নিলাম। এখানে ফুলদানিগুলো ছিল মাত্র 30 টাকা করে। আমাদের তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, হ্যান্ড মেকিং, মানে পুরো হাতে তৈরি করা ফুলদানি ছিল, গমের কাঠি দিয়ে তৈরি করা ছিল, তো বেশ ভালো ছিল। আর এখানে দেখো স্টুডেন্টরা কত কিছু কিনে নিয়েছে। সমস্ত কেনাকাটি কমপ্লিট করে এবার আমরা ছাড়বো গাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের কি কি কেনা হলো, কি কি করছি সবটাই।
এখানে দেখো চা, চপ এবং গ্রোসারি সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। তো এবার ছাড়লো আমাদের গাড়ি। তো আমি আর আমার হাজব্যান্ড চললাম বাইকে চেপে, আর আমাদের গাড়ি আসছে পেছন পেছন। চলো, আজকের জার্নিটা তো খুবই ভালো ছিল। আর পরের ভিডিও পাওয়ার জন্য আমাদের হবে আরেকটা পিকনিক। পরের ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। টাটা!